সেটা উল্লেখ করে মাদক কিংবা নারী নির্যাতন।
প্রকাশ পেল পানিতে আসন করে ভেসে থাকা ভণ্ডবাবা নুরুজ্জামান মিলনের গোপন কথা। পানির উপর ঘন্টার পর ঘন্টা ভেসে থাকা ভণ্ডবাবা, যিনি মায়ের মৃত্যুর আগে মুখে পানিও দেননি। তিনি ভদ্রা জামালপুরের অলিবাবার মাজারে থাকতেন। মায়ের অসুস্থতার ঘটনা নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে মাজার থেকে বিতাড়িত হয়েছেন এই ভণ্ড মিলন ফকির। রাজশাহীর ভদ্রা জামালপুরের অলিবাবার মাজারের নাজিমুদ্দিন নামের একজন জানান, তার মা অসুস্থ থাকার সময় তার ভাই এই মাজারে আসতেন তাকে নিতে, কিন্তু আসার পর তাকে খুঁজে পান না। পরে নাজিমুদ্দিন নামের এক ভক্তের মাধ্যমে এই ভণ্ড বাবার কাছে খবর পৌঁছালে ক্ষিপ্ত হয়ে নাজিমুদ্দিনের সাথে দুর্ব্যবহার করেন।
পাগলের বক্তব্য আছে না প্রভুজি?
তিনি তেজার বাবার শিষ্য হিসেবে পরিচিত দেন সব জায়গায়। স্থানীয়রা বলেন, তেজার বাবার ওফাতের পর কুরমান বাবাকে দায়িত্ব দিয়ে যান পরবর্তী ভক্তদের জন্য, কিন্তু তিনি তেজার বাবার মারফত বাবা হয়েছেন বলে মিথ্যা দাবি করছেন। এই মিথ্যাবাদী ভদ্রা জামালপুরের অলি বাবার মাজারের মান ক্ষুণ্ণ করছেন। আমরা এই ভণ্ড বাবার রটানো কাহিনীর তীব্র নিন্দা জানাচ্ছি, সেই সাথে তার শাস্তির দাবি করছি, যেন আর কোনোদিন সে প্রতারণা না করে কোনো অলির সাথে বেয়াদবি করতে না পারে।
সেটা উল্লেখ করে মাদক কিংবা নারী।
এ সময় তিনি আরও বলেন, নবীর শিক্ষা করোনা ভিক্ষা, কিন্তু তিনি পাথর বিক্রি, তাবিজ ঝাড় ফুঁকের মতো প্রতারণামূলক কাজ করে জীবনযাপন করেন।
তেজারউদ্দিন বাবা তো ওনাকে কিছু দিয়ে যান নাই, ওনাকে কোরবান বাবাকে দিয়ে গেছে, ওনাকে দিয়ে যান নাই। এটা আমরা নিশ্চয়ই প্রমাণ দেখেছি যে কোরবান বাবাকে দিয়ে গেছে, কিন্তু ওনাকে দিয়ে যান নাই। ওনাকে তো মনে করেন পাগল পাড়ায় কেউ ভালোবাসে না, কোনো পাগল ভালোবাসে না।
মিলন নামের এক ছেলে, এই একটা ভণ্ড নেশাখোর এবং উনি আপনার মাদকের সাথে জড়িত আছে। যদি ওর আধ্যাত্মিক ক্ষমতায় থাকতো তাহলে কি প্রশাসনের আপনার ইয়ে নিত? কারণ ওর আধ্যাত্মিক ক্ষমতাতেই তো উনি হলো আপনার এই পাওয়ারটা খাটাইতো, তাহলে উনি তাহলে এটা মিথ্যা কথা বলছে।
আমরা আজমিরি পাগল, সেও একটা আজমিরি পাগল, কিন্তু সে আজমিরও ধোকা একদিকে না, বহুত দিকে আজমির সে ধোকা দেয়গা। সে আজমিরের কলঙ্ক, সে খাজা বাবার কলঙ্ক মিলন।
তার সম্পর্কে ভদ্রার অলিবাবার মাজার থেকে কমিটির সাধারণ সম্পাদক মিরাজউদ্দিন বলেন, নুরুজ্জামান মিলন একজন ভণ্ড সাধক, তিনি কোনো বাবার উত্তরসূরি নন, তিনি মাজার বিরোধী কথা বলছেন।
বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে যেগুলি মিথ্যা এবং ভিত্তিহীন, যেগুলোর কোনো প্রমাণ এখানে কেউ পাবে না। যদি পাই আমরা সাজা নেব, সমস্যা নেই, কিন্তু এই ভিত্তিহীন যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমি মাজার কমিটির একজন সাধারণ সম্পাদক হিসেবে এবং এলাকাবাসী হিসেবে।
সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।